हम लोग जा रहे थे, थाना का उसी हमको रोक दिया, बोला कि आपके साथ ज़्यादा गाड़ी है, इतना मीडिया क्यों जाएंगे, हमको हम जाने नहीं देंगे। रोक दिया यहाँ पे, एक घंटा रोक दिया यहाँ पे। और पूरे रात भर इन लोगों ने आ, ये मचाया, हमारे घर घर में जाके बम फेंका, घर घर में तोड़ के आया, हमारे कार्यकर्ता को मारे पूरे रात। हम तो पूरा रात यहीं पे थे, सारे रात हम यहीं पे घूम रहे थे। और हमारे पोलिंग एजेंट्स को घर घर से निकाल के उनको बाहर कर दिया। आज मैं सुबह जाके एक एक पोलिंग एजेंट को घर से निकाल के उनको बैठा रहा हूँ। उनको लग गया सारे पोलिंग एजेंट बैठ जाएगा तो हिरन बहुत ज़्यादा मार्जिन से जीत जाएंगे, तो इसलिए हम मेरा एक घंटा यहाँ पे टाइम वेस्ट कर दिया।
आपको क्या लग रहा है ये दिन भर क्या है?
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো যে আপনি যে বিষয়টা বলছিলেন যে ম্যাচ ফিক্সিং হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে,
ठीक से वोट होगा? একটু একটু একটু
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূল কংগ্রেস, তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরণকে হারাতে হবে, কিভাবে বিজেপিকে হারাতে হবে। কিন্তু আমি এখনো বলছি, আপনারা বিশ্বাস করবেন, চার তারিখ আপনারা রেজাল্ট দেখবেন, মানুষ ভোট দিয়ে বিজেপিকে জেতাবে, মোদিজিকে জেতাবে। এটা মোদিজির ভোট।
বিজেপি বিজেপি বারবার ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী দাবি করে এবং সেক্ষেত্রে আপনি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ
যত কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না। কালকে সে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না, স্ট্যানজিন সাকিয়া, তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন, তিনি মেসেজ করে অসভ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছেন।
আজকে কি বুঝতে পারছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না।
আপনি কি বুঝতে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এখানে কি বুঝতে পারছেন তাহলে কোনোটা
এবার এরপরে আপনি কি বলবেন বলুন? পুরোপুরি ম্যাচ ফিক্স, they are been sold out to Trinamool Congress, to the police, West Bengal police. পুলিশের তো কাজই আটকানো। সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে, ঘরে ঘরে গেছে, পোলিং এজেন্টকে ঘর থেকে বার করে নিয়ে গেছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি, বসতে দেয়নি।
এখন কি গাড়ির কনভয়ের সংখ্যা আপনার কমাতে বলা হলো?
আমার তো চারজনই আছে আমার গাড়িতে, আমার তো বেশি নেই। দেখুন, আমি আছি, আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে, আর তো গাড়িতে নেই।
তাহলে গাড়ি আটকানোর কারণ
ওনা ওনারা কি বলছেন ওরা বুঝবেন।
পুলিশ আপনাকে মূলত কি জন্য আটকালো?
অর্থাৎ অর্থাৎ যে বিষয়টা তিনি
এই যে এত মিডিয়া আছে, ভয় পেয়ে গেছে, এত মিডিয়া পুরো বাংলায় পুরো দেখিয়ে দিচ্ছে, এদের পোল খুলে দিচ্ছে।
সারাদিন কি মনে হয়
সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক, তার মুখোশ মিডিয়া খুলে দিচ্ছে।
না, আপনি তো আপনি তো কথা বললেন, মানে কি বলতে চাইছে পুলিশ, কি বলতে চাইছে?
পুলিশ এখানে আটকে রেখে আমার সময় নষ্ট করে দিচ্ছে, যতটা পারছে সময় নষ্ট করছে, মেন রাস্তার উপরে আটকে দিল।
আপনার সঙ্গে যে এমসিসি রুল সেই অনুযায়ী তো গাড়ি রয়েছে,
সারাদিন কি মনে হয় কি চলবে?
হ্যাঁ,
যে নিয়ম রয়েছে এমসিসি সেই অনুযায়ী তো গাড়ি রয়েছে,
আমার তো চারটে গাড়ি রয়েছে, আমি আমার সঙ্গে তিনটে, আমি এবং আমার সঙ্গে তিনটে।
কি মনে হয় সারাদিন চলবে?
তাহলে আটকানোর কারণটা কি স্পষ্ট?
এই যে এত মিডিয়া আছে, এত কিছু সবাই আছে।
সারাদিন চলবে মনে হয়? কি মনে হয় সারাদিনে ভোট পর্ব কিরকম চলতে পারে?
তাহলে আপনি তো প্রথম দেড় ঘন্টা দিয়ে আটকে গেলেন এখানে, এবার তাহলে কি করবেন সব?
দেখুন, রাস্তায় আটকে দিলে, পুলিশ যদি আটকে দেয় কি করবে? আপনি কি উড়ে উড়ে চলে যাবেন? আপনার তো উড়ে উড়ে যাওয়ার ক্ষমতা নেই, যতটুকু ক্ষমতা ততটুকুই আপনি করবেন। বাকি মানুষ আপনাকে ভোট দিয়ে জিতাবে। মানুষের বিশ্বাস, মানুষের কৃপা, মানুষের আশীর্বাদ, জনদেবতা গণদেবতা আপনাকে ভোট দিয়ে জেতাবে, মোদিজিকে জেতাবে, হান্ড্রেড পার্সেন্ট জেতাবে। এই যে ভয় পেয়ে গেছে, এত ভয় কেউ পায়?
কালকে সারা রাত ধরে বোম্বিং করেছে, ঘর ভেঙেছে, কার্যকর্তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে। আজকে সকাল থেকে কোনো পোলিং এজেন্ট বসতে দেয়নি, অর্ধেক জায়গায় পোলিং এজেন্ট নেই।
কতক্ষণ হলো আপনি আটকে আছেন?
এক ঘন্টা হয়ে গেল বসে আছি।
আপনার তো সময় নষ্ট হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী পক্ষপাতিত্ব করছে বলে।
আজকে
কোথায় কেন্দ্রীয় বাহিনী? আপনি দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী এলাকাতে? আপনাদের ক্যামেরা দেখতে পেয়েছে সকাল থেকে কোথাও কেন্দ্রীয় বাহিনী মার্চিং করছে? কোথাও আপনারা কিউআরটি টিম দেখতে পেয়েছেন?
আপনি ফোন আপনি ফোন করেছিলেন তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কেন্দ্রীয় বাহিনীর ঊর্ধ্বতনকে তো ফোন করেছিলেন।
আপনারা দেখতে পেয়েছেন? মিডিয়ার চ্যানেলে দেখতে পেয়েছেন? আরে তিনি তো আমাকে রাত্রিবেলা গালাগাল দিচ্ছেন, তিনি থম চমকাচ্ছেন ধমকাচ্ছেন যে কালকে স্ট্যান্ডিন শাকিয়া সিআরপিএফ এর কোন অফিসার আমি জানি না, অসভ্য ভাষা কালকে লিখেছে আমাকে মেসেজ, লিখে আবার ডিলিটও করে দিয়েছে, দিয়ে ফোন করে।
কে কি বলছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এইখানে তো করছি, বাকি জায়গায় দায়িত্ব আমি নিতে পারবো না, বলতে পারবো না। আমি তো এই মুহূর্তে এখানে আছি, এখানে পুরোপুরি কাজ করছে। আপনারা দেখছেন তো পরিষ্কার, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফোর্স আছে এখানে?
ঠিক ঠিক।